আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. তো এখন ঘুম থেকে উঠলাম, না সরি এখন ঘুম থেকে উঠে নাই, ঘুম থেকে ওঠার পর আসর নামাজ পড়লাম, ফ্রেশ হয়ে আসর নামাজ পড়লাম। তারপরে ইফতারের কিছু কাটাকাটি ছিল, ওইগুলো সুমন ভাইটাই আরও করছে, আর আমরা শুধু বসে বসে দেখলাম। ওদিক দিয়ে সাইদুল শুয়ে আছে, রাজীব শুয়ে আছে, আর সুমন ভাই এদিক দিয়ে অনেক কাটাকাটি করতেছে, কষ্ট করতেছে, আর আমি এখানে অনেক অনেক কষ্ট করে ভিডিও করতেছি। তো চলুন আমাদের ইফতারের কাটাকাটি ভিডিওগুলো আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা অনেকগুলো রোজা পার করে ফেললাম। তো এর মধ্যে আমি একদিনও রুমে ইফতারি করি নাই, কারণ আমি ইফতারি এবং সেহরি দুটাই ডিউটিতে করি। তো আজকে যেহেতু আমার ছুটি, আমি আজকে রুমে ইফতারি করব বড় ভাইদের সাথে। তো এদিক দিয়ে সুমন ভাই ইফতারি বানানোর জন্য যা কিছু করা দরকার সব কিছু করে ফেলতেছে। এদিক দিয়ে ফল টল সব কিছু কেটে ফেলছে, আর মশলা দিয়া যা যা করা দরকার বুট মুড়ি সব কিছু উনি একাই করতেছে, আর আমরা এদিক দিয়া ড্রামা করতেছি। আজকে ইফতারিতে অন্য ভিন্ন ধরনের একটা আইটেম আছে, সেটা হচ্ছে টুনা মাছ। আর টুনা মাছ দিয়ে এখানে বাজি করে তারপর এখানে ভর্তার মতো করা হয়েছে। সুমন ভাই এগুলো করছে সবগুলা। ফলগুলো আগে থেকে রেডি করা হয়েছে। তো এখানে কিছু ফল রাখা হয়েছে শরবত বানানোর জন্য, আর দুধটা আগে থেকে ব্লেন্ডারে ঢেলে দিছে। তো এখানে সুমন ভাই অনেক কষ্ট করতেছে, আর আমি ওনাকে হেল্প করতেছি অনেক কষ্ট করে ভিডিও করে। আর বাবুল ভাই, সাইদুল আর রাজীব শেখ তারা তো শুয়ে শুয়ে অনেক কষ্ট করতেছে। উনি যথেষ্ট পরিমাণ কাজ করতেছে আর সবকিছু একে হ্যান্ডেল করতেছে। আর এখানে নবাবজাদার মতো কম্বল গায়ে দিয়ে এসি চালিয়ে শুয়ে আছে সাইদুল, আর দুইটা মোবাইল ইউজ করতেছে। দেখেন দেখেন তার চেহারাটার দিকে দেখেন। তো ফাইনালি গাইজ আমাদের ইফতার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এই যে এটা হচ্ছে ইফতারের আমাদের ডিশ, সবার জন্য আলাদা আলাদাভাবে করা হয়ে গেছে। এদিকে এই যে বুটগুলো মাখানো হয়ে গেছে, সুন্দর সুন্দরভাবে সুমন ভাই করে রাখছে। আর এখানে হইলো এই যে জুসের জন্য প্রস্তুতি নিয়ে রাখছে, এখনো করে নাই। তো ইফতারে কিছুক্ষণ আগে এগুলা ব্লেন্ডার করবে। আর এদিকে সুমন ভাই হিসাব নিয়ে ব্যস্ত, হিসাব টিসাব কত হয়েছে এগুলো লিখতেছে। আর এই যে নবাবজাদা এদিকে একজন আর ওইদিকে একজন শুয়ে আছে, বসে আছে। তো গাইস আমাদের ইফতার করা শেষ এবং নামাজ পড়া শেষ, সবকিছু পরিষ্কার করা শেষ। রুম এখন পুরোপুরি ক্লিন, সাইদুল স্প্রে করতেছে। তো আমাদের এই ছোট্ট ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।